সবার কাছে অনুরোধ করব, যে যে চ্যানেল থেকে ছাড়বে সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমি আমাকে যারা ভালোবাসেন।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবারকাতুহু। প্রত্যেককে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমি যে আলোচনা করব, আপনারা প্রত্যেকেই ব্যানারে লেখা দেখতে পেয়েছেন। আলোচনা বিষয় হলো যে পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান যখন একজন মুসলমান নামে কলঙ্ক একজন ব্যক্তি বিধায়ক হিসাবে নির্বাচিত হয়েছেন, তাকে যখন জাহান্নামে কুকুর বলেছিল, এমন সময় কিছু তিন হাজার টাকা পাওয়া কিছু মসজিদের ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, তারা কি করলো, ভাইজানের বিরোধিতা করলো। তো এই যে আপনারা যে থাম্বিলে যে একটা আলেম দেখতে পেলেন, সে দেওবন্দির একজন আলেম। এই ভাইজানের বক্তব্য খুবই সুন্দর, কারণ সে জেনে গিয়েছে যে হক কোনটা আর বেহক কোনটা, ন্যায় কোনটা অন্যায় কোনটা। এই ভাইজান যেখানেই জালসা মাহফিল করে তার বক্তব্য আমরা শুনি, দেখি। এই ভাইজান ন্যায়ের প্রতি তিনি কথা বলে, অন্যায়কে তিনি প্রতিবাদ করেন, কারণ তিনি জানে যে মুসলমান যে বিভিন্ন আমরা দলমত মানে কি আমরা আছি, এই বিভিন্ন দলমত না থেকে কিছু কিছু মাসলা নিয়ে, মুস্তাহাব মাসলা নিয়ে আমাদের দল ভাগ করার কোনো প্রয়োজন নেই। আমরা প্রত্যেক মুসলমান যদি এক থাকি তাহলে কোনো মানুষ আমাদের ক্ষতি করতে পারবে না। এই বার্তা তিনি দেন এবং মানে প্রত্যেক মানে কি যারা প্রত্যেক মানুষ আপন আপন আকাবির দেখে যারা ভালোবাসেন, এই প্রত্যেক আলেম দেখে তিনি এই বার্তা তিনি দেন। এই কথাটা আমার খুবই ভালো লাগে, কারণ আমাদের মধ্যে একটা হিংসা, আমাদের মধ্যে একটা হিংসা ফুরফুরা শরীফকে নিয়ে অনেকের মধ্যে হিংসা, কিছু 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 দেওবন্দি আলেম তারা ফুরফুরা শরীফকে নিয়ে তারা অনেক বাজে বাজে কথা বলে। কিছু কিছু, সবাইকে বলছি না, কিছু কিছু মানুষ যারা ফুরফুরা শরীফকে যারা বোঝে না, যারা আল্লাহর অলিকে যারা ভালোবাসে তারা বলে না। কিছু কিছু মানে চুটকি ফুটকি কিছু মৌলবীরা কিন্তু ফুরফুরার বিরুদ্ধে বলে। আহলে হাদিসরা তারা ফুরফুরা শরীফ সম্পর্কে বলে, এবং ব্যারেলির যারা মুফতি যারা রয়েছে, এই মুফতিরা এরাও ফুরফুরা বিরোধিতা করে এবং তাদের কথা শুনে ব্যারেলির যারা মসজিদে ইমাম তারাও ফুরফুরা বিরোধিতায় কথা বলে। তো এখানে যে ভাই মানে কি যে বার্তাগুলো দেয় যে আমরা ছোটোখাটো মশলা মাসাইল নিয়ে আমাদের মধ্যে বিভেদ সৃষ্টি আমরা না করে আমরা এক হব, এটা আমাদের ভালো লাগবে। কারণ এখানে প্রত্যেকজনাকে আমি বলবো যে প্রত্যেকজনাকে বলবো যে আপনারা প্রত্যেকেই ভিডিও দেখেন, খবর শোনেন। কোনো কিছু হলে, কোনো কোনো জায়গায় কোনো মানুষ আপদ বিপদ হলে দেখবেন মিছিল কিন্তু বা প্রতিবাদ যদি করে তো প্রথম ফুরফুরা শরীফ করে, ফুরফুরা শরীফ প্রথম প্রতিবাদ করে। তাই এই ফুরফুরা শরীফকে কিছু মৌলবীরা এরা কি করে, ফুরফুরা শরীফের বিরুদ্ধে কথা বলে, আর কিছু তিন হাজার টাকার বিনিময়ে এরা অন্যায়কে সাপোর্ট করে। তা আমি বলবো যারা বিরোধিতা করছেন তাদেরকে কোনো অন্যায় প্রতি প্রতিবাদ করতে কোনো মিটিং, কোনো মিছিলে, কোনো মানে কি যে মানুষের কোনো মানুষের পাশে দাঁড়াতে আমরা কেউ দেখিনি। তো এখানে এইরকম করে যদি আপনারা বিভিন্ন দলমত যদি করে মানুষের কাছে যদি বিভ্রান্তি করে আপন আপন দলের দিকে টেনে যদি ভাগ করে দেন, তাহলে আমরা মুসলমান কোনোদিন একত্রিত হতে পারবো না। আর আমাদের প্রতি এরকম বিয়াদবিমূলক মানে কথা হবে, আমাদের মানে উপর আক্রমণ করা হবে, আমরা কেউ কিছু করতে পারবো না। তাই এখানে প্রত্যেককে বলবো যে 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 আকাবিরকে ভালোবাসেন আকাবিরকে ভালোবাসুন, কিন্তু মুসলমান আমাদের প্রত্যেককে এক হতে হবে, এটা হলো নিয়ম। এখানে পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, আব্বাস সিদ্দিকী ভাইজান, তিনাদের একটা নীতি এবং তিনাদের একটা পরিকল্পনা যে এক নীতির উপরে তিনারা অটল হয়ে আছেন। পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজানের বক্তব্য যতটুকু আমরা শুনতে পাই, খবরের মাধ্যমে যেটা দেখি, তিনার একটাই নীতি হলো যে আমাকে জনগণ ভোট দিলেও কাজ করব, ভোট না দিলেও কাজ করব। তিনি কি শুধু মুসলমানের জন্য করবেন? তিনি বলেছেন যে, এবং অন্য মানে ধর্মের মানুষের মুখে আমরা শুনেছি, তিনি বলেছেন যে আমি মুসলমান বলে একা নয়, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক ধর্মের অসহায় মানুষের পাশে তিনি দাঁড়াবেন এবং দাঁড়াচ্ছেন, ভবিষ্যতেও তিনি দাঁড়াবেন। আমরা অনেক কিছু দেখতে পাই, কত মানুষ যায়, তারা মানে অসহায় মানুষ, কত আমার হিন্দু ভাইরা যায় অসহায় মানুষ ফুরফুরা শরীফে, হুজুরা মানে কি সহযোগিতা করে, সাপোর্ট করে, তাদের যতটুকু পারে একটু সাহায্য সহযোগিতা করে। তো এখানে যে তিনি সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে কথা ভাবেন, এই রকম নেতা পাওয়া খুবই মুশকিল।
তার চিন্তা করুন। অন্যান্য মানে কি নেতাগুলো দেখেন, কেউ বলছে আমরা হিন্দু রাষ্ট্র করে দেবো, হিন্দুরা আমার মানে আমাকে ভোট দেয়। কিছু কিছু নেতা বলছে আমি মুসলমানকে মানে ভালোবাসি, আমাকে মুসলমান ভোট দাও। কিন্তু ভাইজানের মধ্যে সেই জিনিসটা নেই। তিনার কথা হলো যে সমস্ত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে পিছিয়ে পড়া মানুষের পাশে থাকবো এবং প্রত্যেক মানুষকে তিনি বার্তা দেন যে তোমার এলাকায় যে ভালো কাজ করবে, গরিব মানুষের পাশে দাঁড়াবে, তাকে তোমরা সহযোগিতা করো, তাকে ভোট দিয়ে জিতাও। ভাইজান কোনোদিন বলে না যে আমাকে ভোট দাও, আমাকে একা জিতে, এরকম কথা কোনোদিন তিনি বলে না। তো এখানে বলার উদ্দেশ্য হলো যে আমরা প্রত্যেক মুসলমান, আমরা সবাই এক প্ল্যাটফর্মে আমরা থেকে আমরা সংগঠন মানে কি করব এবং প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানুষের সঙ্গে একটা মহাব্বত, ভালোবাসা, ভ্রাতৃত্ব আমরা রাখব। এবং এখানে যে আমরা যদি প্রত্যেকে যদি আলাদা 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 যদি হয়ে যায়, তাহলে এখানে আমরা মুসলমান আমাদের শক্তিটা হারিয়ে যাচ্ছে। কিছু মানুষ এরা কি করছে, অন্যায়কে সাপোর্ট করছে, অন্যায়ের প্রতি তারা মানে সাপোর্ট করে, অন্যায়ের প্রতি তারা কোনো কিছু বলে না, যে ন্যায় পথে চলে তার বিরুদ্ধে প্রতিবাদ করে। তো আমরা যদি মুসলমান সবাই এক প্ল্যাটফর্মে যদি থাকি, তাহলে ওই সমস্ত মানুষ ন্যায় পথে যারা প্রতিবাদ করছে এই সাহসটা তারা পাবে না। তাই এখানে বলার উদ্দেশ্য হলো এটাই যে আমরা মুসলমান যত রকমের ফেরকা হোক না কেন, আল্লাহ রসুল বলেছেন তিয়াত্তরটা ফেরকা হবে, এই তিয়াত্তর ফেরকার মধ্যে একটা ফেরকা যাবে জান্নাতে। তো এখানে তিয়াত্তর ফেরকা আলেম ওলামা সবকিছু হবে, তিয়াত্তর রকমের দলমত হবে। তো তিয়াত্তর রকমের দলমত যদি হয়, তারা আপন আপন যে যে আকাবিরকে যাকে যে মানে মানবে, কিন্তু মুসলমান আমরা এক হতে হবে। তো এখানে এক হলে আমাদের সত্যর পথে মানে কি কথা বলা, মানুষের পাশে দাঁড়ানো, অভাব মানুষের পাশে দাঁড়ানো এবং জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকটা মানুষকে সহযোগিতা করা, আমাদের এটা বড় সুবিধা হবে। এই জন্য যে মানে কি ভাইজান যে কথাটা বলেছেন যে আমাদের কিছু আলেম ওলামা এরা তিন হাজার টাকা পেয়ে এরা অন্যায়ের প্রতি সাপোর্ট করে, অন্যায়কে বড় প্রাধান্য দেয়, এইগুলো একদম করা উচিত হবে না। তাই এখানে যে যেখানে মানে ভোট দিচ্ছে দিবে, মানে যদি ভালো নেতা যদি থাকে দিতে পারে, অসুবিধা নেই। কিন্তু এখানে আমাদের প্রত্যেককে একটা কথায় ন্যায় কথা বলতে হবে, ন্যায়ের দিকে আমাদের প্রত্যেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেক মানে কি মানুষ আমার থাকা দরকার। আর মানে ধর্ম নিয়ে কোনো রাজনীতি করা চলবে না, আমাদের প্রত্যেককে সেই জিনিসটা সতর্ক হতে হবে।
কারণ রাজনীতির প্ল্যাটফর্ম আলাদা, ধর্মীয় প্ল্যাটফর্ম আলাদা। ধর্ম সম্পর্কে ধর্মগুরু রয়েছে, রাজনীতির সঙ্গে রাজনীতিবিদ রয়েছে। রাজনীতিবিদ তাদের কাজ হলো কোন জিনিসের দাম কমানো যায়, গরিব মানুষের একটু সুবিধা হবে, যে মানুষ মানে গ্রামে মানুষ যাতে মানে কি ভালো মানে চলাফেরা করতে, রাস্তাটা ভালো করতে হবে, কিছু মানুষ বড় শিক্ষিত তাদের চাকরি ব্যবস্থা করে দিতে হবে। এই যে মানে কি একটা স্কুলের ছেলে মেয়েরা ভালো পড়াশোনা করবে, এই জন্য স্কুলে মানে ভালো পড়াশোনার ব্যবস্থা করে দিতে হবে, হসপিটালে ভালো পরিষেবা ব্যবস্থা করে দিতে হবে, যাতে গরিব মানুষ তারা যেন পরিষেবাটা পায়। এই যে একটা কড়া নজরদারি, এই জিনিসগুলো নেই। সেইগুলোকে রুখে দাঁড়ানোর জন্য আমাদের প্রত্যেককে এক হতে হবে। কেন আমরা মানে কি পাবো না? কারণ গরিব মানুষের ভোটগুলো নিয়ে আজ মানে কি নেতা বানাচ্ছি, তারা কেন গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছে? অনেক জায়গায় দেখা যায় গরিব মানুষ হসপিটালে যাচ্ছে, ডাক্তার মানে কি দেখতে যায় না। তার যদি ওইরকমভাবে যদি পাশে দাঁড়াতে পাওয়া যায় তাহলে মানে কি সেইগুলো আমাদের উপকার আসবে। এই জন্য প্রত্যেককে বলবো যে আপনারা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ন্যায়ের পথে থাকুন এবং মানে কি সত্যকে মানুষের কাছে তুলে ধরুন। ইনশাল্লাহ এইগুলো আমাদের গরিব মানুষের জন্য আমাদের উপকার হবে বলে আমি আশা রাখছি।